বার্ধক্য কোনো ব্যাধি নয়, একটা সময়, জ্ঞান ও উপলব্ধির অধ্যক্ষ। যৌবন বিদায় নেয়, বার্ধক্যের আগমন হয়। যুবক বোঝে না বার্ধক্য এক অভিজ্ঞতার লাইব্রেরি। কোনো বার্ধক্য প্রতিপত্তি সম্পত্তির পাহারা দেয়। বার্ধক্য ভাগ হয়, ছোট ছেলে 6 মাস, বড় ছেলে 6 মাস। বার্ধক্য আপদ বালাই, তাই বৃদ্ধাশ্রমে জায়গা হয়। বার্ধক্য পানের দোকানে নস্যি কিনতে যায়, একটু দূরে দাঁড়ায়, চ্যাংড়া ছেলেটা সিগারেট ধরায়। কাছাকাছি হয়ে গেলে চ্যাংড়া বলে, সুড্ডাটাকে ছাড়। মৃদু মৃদু চোখের পাতা জড়ায়, বার্ধক্য নিরুপায়, যেন কোন অপরাধের সাজা পায়। ঠাসাঠাসি বাসের ভিড়ে বেতাল হয়ে যদি হাত ফসকে পড়ে, হাত কারু কোমরে কিংবা পিঠে, টিটকারি মেরে যুবতী বলে, দাদু আরাম পেলেন, আর যাবেন না গভীরে। অলস বার্ধক্য আক্রমণ হয়, অভিজ্ঞতার অধ্যক্ষ। জীবন থাকে তবু অপহরণ হয় জীবনের অস্তিত্ব। 70 বছরের বার্ধক্য সাইকেল চাপে, উঠতি যুবক ভেংচি কাটে, দাদু এখনো ব্যাটিং করছেন, এবার হিট উইকেট করুন, মানে আত্মহত্যা করুন। ঘুঁটে পড়ে গোবর হাসে, যৌবন যায় বার্ধক্য আসে, এমন দিন তো সবারই আসে। তবু বার্ধক্যের পেনশন যেদিন, সংসারে আনন্দ সেদিন। টাকা কটা হরিলুট হবে, চিকেন নয় মাটন হবে, নোটগুলো সব ফাঁকা হবে। বৌমা সকালে বাসি রুটি গরম করে, খিদের টানে যদি একটি বেশি চেয়ে ফেলে, পুত্রবধূ মুখ বেঁকায়। বার্ধক্য আয়না দেখে না, সে টাচ ফোন বোঝে না, কাঁচা ধুতি কাঁচা শার্ট, ওটাই বাঙালি বার্ধক্যের ঠাটবাট। মোবাইল ফোনের কত কথা, কত জিবি, সেটা আবার কি? আশীর্বাদে বলতে পারি দীর্ঘজীবী। যদি বলে দাদু কত জিবি র্যাম, বার্ধক্য বলে আমি তারে চিনি না, আমি যাকে চিনি তার নাম ঘনশ্যাম। জীবনের দিক শেষে বার্ধক্যের দেশে যেতেই হবে অবশেষে। পরন্ত বিকেলে গোধূলি লগনে কুলকুল বয়ে চলে নদীটার কাছে, তার তীরে বসে একা একা গান করে।
আমি অপার হয়ে বসে আছি, আমি অপার হয়ে বসে আছি, ওগো দয়াময় পারে লয়ে যাও আমায়, আমি অপার হয়ে বসে আছি। ওগো দয়াময়, পারে লয়ে যাও আমায়।